হবে।
আমি তো ভিডিওতে নেই রঞ্জনা।
দেখো দেখো, এরা হচ্ছে সব ফটো চ্যাম্পিয়ন্স। আমি তুলতে চাই না, এরা তো এরা হ্যাঁ এরা হচ্ছে এরা হচ্ছে সব ফটো চ্যাম্পিয়ন।
আমি নয়, আমি নয়, এই যো এই যো। আমি আমি এই চ্যাম্পিয়ন।
এ হচ্ছে আমাদের একেবারে এ সুদেষ্ণাদি, তোমাদের সঙ্গে আমি আগেও দেখা করিয়েছি। এও কিন্তু ফটোর একেবারে কি গো, বারে বারে আমি ছবি তুলছি তখন বলছে কিরে আমি আমি কই আমি কই, তাহলে আপাতত তোমাকে একটু তুলি সাইড দিয়ে,
হ্যাঁ, দেখতে পাওয়া যাচ্ছে।
নে তোল তোল।
তারপর তুমি একটু আমার আমার সবার বন্ধুদের জন্য একটু বাই করে দাও।
জয়, এই এদিকটাতে আয়। এই সাইডটা বেশি, এইদিকে আয়, এইদিকে আয়, বেশি দেখা যাবে।
আচ্ছা এদিকটা একটু এসো, এদিকটা মুখ দেখাও।
হ্যাঁ হ্যাঁ, এসো, আমি আমি সরে যাই।
বাহ বাহ বাহ, সবাইকে একটু হাত নাড়িয়ে দাও। বাহ বাহ, পরে ভালো করে তুলবো।
কি হয়েছে যে আই আগে তো মা বাবা
বম্বে আসার পর যখন আমার কিচ্ছু ভাল লাগতো না, এই বৈশাখীর জন্য কিন্তু বেঁচে গিয়েছিলাম, মানে মানে মানসিকভাবে।
এই যে
সেই একটা এক্সিবিশনে আলাপ এদের সাথে, তারপর তো একেবারে পরিবার হয়ে ওঠা।
চলো
আজ থেকে চোদ্দ বছর আগে এদের বয়সও অনেকটা কম ছিল, এখন সবারই হাতে পায়ে ব্যথা, কিন্তু তাহলে কি হবে, প্রত্যেকে খুব মানে ইয়াং, মানে মনটা একেবারে তরতাজা।
চলো চলো চলো, সুন্দর অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো লাগছে, দেখো তোমরাও দেখো।
বহুদিন বাদে আবার দেখা হলো আজকে, খানিক সময়ের জন্য, খুব বেশি সময়ের জন্য না, কিন্তু
হাই, এখন আমার ফুল ইয়ে দেখছো।
কিন্তু খুব ভালো লাগে ওদের সাথে দেখা হলে। দেখো আজকে আমাদের সত্যি আমাদের যে বিষয়টা আজকে, তার সাথে আজকের এটা খুব খুব মিল।
এই যে দেখো,
আমার ভাবছিলাম যে out of sight out of mind, কিন্তু এদের সঙ্গে দেখো আমার প্রায় দেখা হয়ই না, কিন্তু আউট অফ মাইন্ড হয়নি বা আউট অফ হার্ট হয়নি। তো সেটাই বলছি যে দেখো এরা এখনো এদের ছবি তোলার কি স্বাদ।
কতদিন পর না আবার
আজকে সেই সবাই কথা বলি আমরা একসাথে, যখন সবাই যাই একসাথে কথা বলি। আরো অনেকের অনেকে ছিল আমাদের এই বৈশাখী ক্লাবে, কিন্তু কেউ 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 বাইরে চলে গেছে, কেউ কেউ কলকাতা চলে গেছে, তো ছোট হয়ে গেছে আমাদের গ্রুপটা।
দেখো কতদিন পর আজকে আমাদের টপিকের সাথে খুব ভালো যাচ্ছে না, out of sight out of mind. চলো চলো,
তাহলে কি হবে, আমাদের সেই মনের টান এখনো রয়েছে। তাও আমি আমি কিন্তু out of sight out of mind একদম বিশ্বাস করি না।
দেখো দেখো, এরা এরা ছবি তুলতে এখনো দেখো কিরম ভালোবাসে।
হ্যাঁ, মানে রোজ দেখা হচ্ছে যখন তখন একরকম, কিন্তু আমার মনে হয় আউট অফ মাইন্ড ওটা আমার আমার মনে হয় আমার সিদ্ধান্ত বা আমার চয়েস, আমি আউট অফ মাইন্ড করবো কিনা।
বৈশাখীতে আসলে না মনে হয় জীবন ফিরে পেলাম। দেখছি আবার জয়ন্তী দি, কেমন আছো? দারুণ দারুণ, বাহ দারুণ,
তো আজকে এই এই ভিডিওগুলো মানে এখন বাড়ি এসে আমি ভিডিওগুলো যখন এডিট করছি তখন মনে হচ্ছে যে না, এরকম আউট অফ সাইট অনেক মানুষ আমার জীবনে আছে,
খুব সুন্দর গো জায়গাটা, সুন্দর না? খুব সুন্দর জায়গাটা,
হ্যাঁ,
কিন্তু তারা আউট অফ my mind হয়নি।
সুন্দর না?
ভিউটা খুব ভালো।
হ্যাঁ।
হ্যাঁ,
তো সেটাই বলছি, এটা পুরোটাই কিন্তু আমাদের চয়েস যে আমরা তাদের মনের মধ্যে রাখবো কিনা।
ভালোই জায়গা।
আমরা সাধারণভাবে একটা রেস্ট্রিক্টেড করে ফেলি যাদের সাথে দেখা নেই। হ্যাঁ, একদমই যদি দেখা না হলো, ভুলে গেলাম, বা বহু বছর তাদের সাথে যোগাযোগ নেই, কিন্তু সত্যি কথা বলতে আউট অফ my mind বলতে একেবারেই যে তাদের ভুলে গেলাম বা তাদের সম্বন্ধে কোনো রকম কোনো প্রার্থনা করি না, সেরকম হয় না। মানে এখনও সেই আসামে যখন ছিলাম তখন সেই মানুষগুলো কত রকমের মানে অভিজ্ঞতা, কখনো কোনোটা মিঠা মিঠা অভিজ্ঞতা, কোনো কোনোটা আবার একটু তিক্ত, কিন্তু মানুষগুলোকে মনে পড়ে আজও। মানে আউট অফ মাইন্ড হয়নি, মানে এখনও যেগুলো ভালো অভিজ্ঞতা সেগুলো তো বাদ দিলাম, যাদের সাথে তিক্ত অভিজ্ঞতা হয়েছিল তাদের সঙ্গেও কিন্তু কোথাও কোথাও যেন মনের কোনো কোনায় তারা আজও থেকে গেছে।
একটা জিনিস তো সেরিব্রাল হলে না
তো সেটাই বলছি যে আমার, আমি আমি ভাবলাম যে এই কথাগুলো আগেকার দিনে বলে গেছে বড় বড় মানুষেরা, out of sight out of my out of the mind এরকম বলে গেছে, কিন্তু আমার কিন্তু মনে হয় না, মানে এটা আমি আমার কথা বলছি যে আমার সেটা মনে হয় না।
সব হয়ে গেছে তো, ক্লিয়ার হয়ে গেছে তো, আমার আমি তোকে আটশো এক টাকা দিলাম, শোন, আমি আটশো এক দিলাম, তুই আমাকে কুড়ি ফেরত দিবি, হয়ে গেল সেভেন হান্ড্রেড অ্যান্ড eighty one.
আমি যদি চাই আমি কিন্তু আমার মনের মধ্যে রাখতে পারবো।
আবার মালাটা দেখ।
তবে ওই যে সব ঘুরিয়ে ফিরিয়ে সেই প্রত্যাশা, চলে গেছে দূরে, আমার সঙ্গে যোগাযোগ করে না, তো আমি ভুলে গেলাম, ব্যাপারটা ওরকম নয় আসলে।
আরে ঠিক আছে বাবা,
সে ভুলে গেলে কি হয়, আমি তো মনে রাখতেই পারি। সেটাই, মানে আউট অফ সাইট অনেক সময় সরি দূরে গেলে না অনেকে তো ধরো এরকম প্রচুর, আজকে খুব একটা আমি ভিডিওটা নিয়ে খুব একটা এ করলাম না, আমি এই ফিরলাম বাড়িতে, খুবই ক্লান্ত লাগছে। তো এটা একটা ওরা একটা ডিজাইনার শপে গিয়েছিল, সেখানকার কিছু ছবি। তো আমি এই কথাটা কিন্তু এরকম বহু পুরনো সমস্ত কথা আছে, আমি খুব একটা কিন্তু খুব একটা নয়, আমি বিশ্বাসই করি না মানে। তো এই হলো আজকের টপিক।